দেশের সব মানুষের কাছে দ্রুত সময়ে ইন্টারনেট সেবা পৌঁছে দিতে চায় গ্রামীণফোন। চ্যানেল I প্রাঙ্গণে আয়োজিত মেলায় জানানো হয়, ইন্টারনেট সেবার মাধ্যমে জীবনকে আরও সহজ, আধুনিক এবং যুগোপযোগী করতে কাজ করছে বেসরকারি ওই মোবাইল ফোন অপারেটর। আরও জানাচ্ছেন মাসুদ শাকিল।
দেশের সবচেয়ে বড় বেসরকারি মোবাইল অপারেটর প্রতিষ্ঠান গ্রামীণফোন। তাদের ইন্টারনেট মেলার এই আয়োজন রাজধানীর তেজগাঁওয়ে চ্যানেল I প্রাঙ্গণে। বাংলাদেশে বর্তমানে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা প্রায় তিন কোটি। বড় একটি অংশ মোবাইলে ইন্টারনেট ব্যবহার করেন। দ্রুত সময়ে আরও বেশি মানুষের কাছে ইন্টারনেট সেবা পৌঁছে দিতে চায় গ্রামীণফোন। এরই মধ্যে চৌষট্টি জেলায় ইন্টারনেট সংযোগ দেওয়ার মতো নেটওয়ার্ক তৈরি করেছে তারা।
আমরা যে উদ্যোগটা নিয়েছি যে সবার জন্য ইন্টারনেট, এটাকে এটার জন্য যে বিষয়টা দরকার যে মানুষ কেন ইন্টারনেট ব্যবহার করবে বা অ্যাওয়ারনেস, এই জায়গাটায় অনেক কিছু করার আছে।
দিনব্যাপী ইন্টারনেট মেলার সহ আয়োজক চ্যানেল I ও ইনসেপ্টা দুই প্রতিষ্ঠানের প্রধানরা বলেছেন, বিশ্বায়নের এই যুগে বাংলাদেশে এখনও দ্রুতগতির ইন্টারনেট সেবা থেকে বঞ্চিত। প্রত্যন্ত গ্রামের কৃষকদের জন্য তাদের উপযোগী ইন্টারনেট অ্যাপ্লিকেশন সার্ভিস চালুর পরামর্শ তাদের।
বাংলাদেশের জনগণের জন্য গ্রামীণফোন ট্রুলি থ্রি জি এবং তার উপরে টেকনোলজি যদি নিয়ে এসে মানুষের কাছে দিতে পারে, তাহলে পারে মানুষও উপকৃত হবে এবং বাংলাদেশের যে অপার সম্ভাবনা সেটাকে রিয়ালাইজ করার জন্য যে ভেহিকেল দরকার সেই ভেহিকেল আপনারা দিতে পারবেন।
প্রতিদিন কৃষকের উপরে আপনি দায়ভার বাড়াবেন প্রতিদিন, নাকি রাষ্ট্রের সাথে আপনার দায়িত্বশীলতা থেকে আমাদের যে প্রতিষ্ঠান আছে ইমপ্রেস টেলিফিল্ম, চ্যানেল I, Incepta, আমরা মিলে এরকম কিছু করতে পারি কিনা যেটার মাধ্যমে কৃষক বিনামূল্যে একটা অ্যাপস পাবে, যেটা দিয়ে সে তার বাজার দর, তার সার ব্যবহার, অন্যান্য কাজগুলো সেগুলো সারতে পারে।
মেলায় ঘোষণা করা হয়, চ্যানেল আইয়ের সহযোগিতায় নামমাত্র মূল্যে কৃষক উপযোগী অ্যাপ্লিকেশন তৈরি করতে কাজ করবে গ্রামীণফোন।
আমরা একসাথে কাজ করবো। আমি ধন্যবাদ, কিন্তু সেটা কিন্তু টোল ফ্রি হতে হবে, বিনামূল্যে দিতে হবে, অনেকটাই বিনামূল্যে হবে, অনেকটাই বিনামূল্যে হবে।
Masrur Shakil, Channel I, Dhaka.